কি পদ কি কি আমরা আগে পড়ছিলাম, বোর্ডও পড়ছি, ফ্রিতেও পড়া হয়েছে কিন্তু। পদ আমরা যে বাক্য তো বুঝি, কয়েকটি শব্দ নিয়ে বাক্য তৈরি হয়। এই বাক্যের মধ্যে যতগুলো শব্দ থাকে, অর্থবোধক শব্দ, সবগুলাকে কি এক একটি পদ হয়। যেমন আমি ভাত খাই, তাহলে এখানে আমি একটা পদ, ভাত একটা পদ, খাই একটা পদ, তিনটা তিন ধরনের। যেমন আমি, এই আমি এই যে এখানে পদ পাঁচ প্রকার না, এটার মধ্যে যে কোনো একটা খাই, ভাত আলাদা আলাদা আছে। এই যে তাহলে আমরা জানলাম বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি অর্থবোধক শব্দকে পদ বলে। পদ কত প্রকার? পাঁচ প্রকার। কি কি? বিশেষণ,
সর্বনাম ক্রিয়া অব্যয়।
অব্যয় ও অব্যয় ক্রিয়া। অব্যয়ের আগে ক্রিয়া। আচ্ছা, বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয় ক্রিয়া বা ক্রিয়া অব্যয়, সমস্যা নাই।
অব্যয় ক্রিয়া।
তাহলে বিশেষ্য কাকে বলে? নাম। নাম জাতীয় যতগুলো আছে, যে কোনো কিছুর নামকে বিশেষ্য বলে। ইংলিশে বলে নাউন, পার্টস অফ স্পিচ, বাক্যাংশ বা পদ প্রকরণ। তাহলে ইংলিশে এটার নাম হচ্ছে নাউন, ইংলিশেও আছে কিন্তু। তাহলে নাম, যে কোনো কিছুর নামকে নাউন বলে, তার বিশেষ্য বলে। তাহলে বিশেষ যে কোনো নাম, যেমন ঢাকা একটা নাম না, ঢাকা বাংলাদেশের রাজধানী, বাংলাদেশ একটা নাম, এরপরে মাহি একটা নাম, যে কোনো কিছুর নাম হবে তার, তাকে কি বলবে? তাকে বিশেষ্য বলে। যে কোনো কিছুর নাম হলে তাকে বিশেষ্য বলে। এবার বিশেষ্যের দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ যখন বোঝায় তাকে বিশেষণ বলে। যেমন আমি বলে না মাহি অনেক ভালো ছাত্রী, তাহলে এখানে তার গুণ বোঝাচ্ছে না ভালো, তাহলে ভালোটা হচ্ছে এটা কি বিশেষণ, গুণ। তাহলে সে খুব অসভ্য লোক, এটা তার অসভ্য, এই অসভ্য কি দোষ বোঝাচ্ছে না? তাহলে অসভ্যটা হচ্ছে কি বিশেষণ, বিশেষণ, সর্বনাম না। আর বিশেষের পরিবর্তে যা ব্যবহৃত হয়, বিশেষের পরিবর্তে যে শব্দ ব্যবহৃত হয় তাকে সর্বনাম বলে। তো আমরা লিখে দিব সর্বনাম হচ্ছে যেমন ওই আমরা ইয়ের মধ্যে পড়ছি না, নামের পরিবর্তে আর কি, যেমন এই নাম আবার দ্বিতীয়বার ব্যবহার না করে যখন সে, তিনি, আমি এগুলো ব্যবহার করা হয় সেটাকে সর্বনাম বলে। এই নামের পরিবর্তে যা বসে, যে শব্দ বসে, যেমন আমার নাম Raju, Raju is a Raju is a good boy, এরপর আবার রাজু ব্যবহার না করে পরবর্তীতে বললাম I am a student বা I am a teacher, তখন আর আবার কি রাজু ব্যবহার করলাম না, এ তখন এই রাজুর পরিবর্তে কি বসছে, আই বসছে না। এরকম যখন নামের পরিবর্তে বা বিশেষের পরিবর্তে যে শব্দগুলো ব্যবহৃত হয় তাকে সর্বনাম বলে। তাইলে এটার পরিবর্তে, নামের পরিবর্তে যেটা বসবে, যে শব্দ বসে আমি, তুমি, সে, তিনি, ইহা, এটা, এগুলা হচ্ছে সর্বনাম। আর ক্রিয়া মানে কাজ, যে আমরা যে কাজ করি, যেমন আমরা এখন লিখতেছি, পড়তেছি নাকি, এটা এখন কাজ। এই কাজ খাওয়া, পড়া, যাওয়া, এ যত কাজ আছে সবগুলো হচ্ছে কি ক্রিয়া। ক্রিয়া অর্থই কাজ।
যত কাজ আছে, যেমন আমরা একটু আগে খেলছি না, তাহলে খেলা করাটা কি কাজ, পড়াটা একটা কাজ, খাওয়া একটা কাজ, খাওয়া, পড়া, যাওয়া, আসা সবগুলো হচ্ছে কাজ।
আপনাদের গেছে
এই কাজ জাতীয় যতগুলো আছে সবগুলো শব্দই হবে ক্রিয়া। আর অব্যয় হচ্ছে সংযুক্তি করা। যেমন আমি এবং তৃণা একসাথে স্কুলে যাই, আমি এবং তৃণা, এই যে এবং দিয়ে তৃণাকে যুক্ত করছি না, এবং ও আর এগুলো হচ্ছে অব্যয়বাচক শব্দ। অব্যয় কোনগুলা? যুক্ত করে, যে কোনো দুটা শব্দ বা বাক্যকে যুক্ত করে তাকে অব্যয় বলে।
যুক্ত করে, যুক্ত করে।
এবং ও আর এগুলো হচ্ছে অব্যয়। আর ক্রিয়া হচ্ছে কাজ, করা, খাওয়া, যাওয়া, আসা, যত কাজ আছে এগুলা।
অব্যয়।
সর্বনাম হচ্ছে বিশেষ্যের নামের পরিবর্তে যেগুলো বসে এগুলোকে সর্বনাম বলে। আর বিশেষ্যের দোষ গুণ, কোনো কিছু দোষ গুণ সংখ্যা পরিমাণ এগুলো বোঝালে তাকে বলে বিশেষণ। আর যে কোনো কিছুর নামকে বিশেষ্য বলে। আচ্ছা, এগুলার ডিটেলস পড়ে থাকতে লিখে দিছিলাম মনে হয়, খেয়াল আছে? খেয়াল আছে? হ্যাঁ, লিখে দেওয়া লাগবে। বিশেষ্য কাকে বলে, বিশেষণ কাকে বলে?
না, আর কত আছে?
হ্যাঁ আছে? আচ্ছা, তো ঠিক আছে, এই ক্লাসটা শিখে আসবেন এবং উদাহরণ সহ আমি বলে দিচ্ছি।